মাঝরাতে জিন জেকে রুমে আসে। সে জানে আজকে ছেলেটা ঘুমাবে না। জেকে আর তে যখন কথা বলছিল, জিন বাইরে থেকে সবটাই শুনেছে। কুকি, কুকি, সারাদিন কিছু খাসনি, ওঠ কিছু খেয়ে নে। আমি জানি তুই ঘুমাসনি। দিদির ওপরে খুব রাগ করেছিস তাই না? আমি তোকে আগে ওই রিপোর্টের সম্পর্কে কেন জানাইনি, কেন তোর কাছ থেকে সবটা লুকিয়ে গেছি?
আমাকে কোনো প্রকার এক্সপ্লেনেশন দিতে হবে না। আমি জানি তুমি কেন আমার থেকে সত্যিটা লুকিয়ে গেছিলে। তোমার ওপর আমার কোনো রাগ নেই দি।
তবে খাবারটা খেয়ে নে। জিনের জোড়াজোড়িতে জেকে খেয়ে নেয়, জিনই তাকে খাইয়ে দেয়। এবার বল, তেকে কবে এই বাড়ির বউ করে নিয়ে আসছিস? জেকে হতবাক, কি বলছে তার দি? এইভাবে দেখছিস কেন? তেকে বিয়ে করতে চাস তো? সারা জীবনের জন্য নিজের কাছে রাখতে চাস তো? দেখ কুকি, অতীতে কি ঘটেছে না ঘটেছে সেটা ধরে রাখলে কখনো এগোনো যায় না। আর তুই যেটা নিয়ে এত চিন্তা করছিস সেটা কিন্তু 10% সম্ভাবনা রয়েছে। সো দেবদাসের মতো বসে না থেকে কিছু একটা করো।
কিন্তু জিন্দি।
আবার কিন্তু কিসের? ভালোবাসিস তো?
হ্যাঁ, খুব ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি।
ব্যাস, এবার নিজেদের মধ্যে দূরত্বটা শেষ করো। কথাগুলো বলে জিন চলে যায়।
জিন্দি ঠিক বলেছে, এভাবে না আমি ভালো থাকতে পারবো না তে। আমি জানি তেও আমাকে অনেক ভালোবাসে। এবার আমি আমার তে পাখিকে মনের খাঁচায় সারা জীবনের জন্য বন্দি করব।
যেমন ভাবনা তেমন কাজ। শুরু হয় মিশন তের অভিমান ভাঙা। আর এই মিশনে জেকের সাথে ইউনমিন, নামজিন, জেহোপ, আয়ুষ সকলে যোগ দেয়। জেকে নানাভাবে তের মান ভাঙানোর চেষ্টা করতে থাকে, চেষ্টা করে এবং ব্যর্থ হয়। এইভাবে একটা মাস কেটে যায়, তবে জেকে হাল ছেড়ে দেয়নি। আজকে তের মনের মতো প্রকৃতির মনও খুব খারাপ। মেঘ করেছে, বৃষ্টি হবে। তে তার রুমের ব্যালকনিতে বসে আকাশের দিকে তাকিয়ে আছে এবং নিজের সাথেই কথা বলছে। কেন আগেই তুমি আমাকে তোমার সমস্যার কথাগুলো জানালে না জাংকুক? নিজের মধ্যেই সব রেখে দিলে। তুমি কি আমাকে বিশ্বাস করতে পারোনি? ভালোবাসায় যদি বিশ্বাসটাই না থাকে তবে সেটা কেমন ভালোবাসা? তুমি কি ভেবেছিলে তোমার সত্যিটা জানার পর আমি তোমার থেকে দূরে সরে যাব, মুখ ফিরিয়ে নেব? আরে আমার কাছে তো এটা কোনো সমস্যাই নয়। হ্যাঁ, বাচ্চা আমি অনেক ভালোবাসি, তাই বলে তোমাকে ছেড়ে দিতাম, এটার কেমন ভাবনা তোমার? আরে একটা বার তো আমাকে বলতে পারতে, বাচ্চা তো অ্যাডপ্ট করা যায়।
কথাগুলো বলতে বলতে তের গলা শুকিয়ে আসে। অন্যদিকে আরেম,
হ্যালো জাংকুক, আমি একটা মিটিংয়ে এসেছি, এখানেই আটকে গেছি। তুমি কি আমাদের বাড়িতে যেতে পারবে? আসলে আবহাওয়া ভালো না, সুগা, হবি, কাম্মা কেউই বাড়িতে নেই, আর তে বাড়িতে একা আছে। ঝড় বৃষ্টিতে মেয়েটা খুব ভয় পায়, মেঘ ডাকলে তো আর কথাই নেই। আজকে কোনোভাবেই আমার পক্ষে বাড়িতে পৌঁছানো সম্ভব নয়। সুগা, হবি তারাও কাজে আটকে গেছে।
আমি না মানে ওকে ওকে, প্যানিক করতে হবে না, আমি যাচ্ছি। তুমি নিজের খেয়াল রেখো ভাইয়া।
কি ব্যাপার, ওইদিকের কি খবর, সব ঠিক আছে তো?
আরে জিনু, ফোনটা তো রাখতে দেবে। হ্যাঁ, তুমি যেমনটা বলেছ আমি সেই মতনই কাজ করে দিয়েছি। ও গড, আর যে কি কি করতে হবে।
ঢং, উনি যেন দুধে ধোয়া তুলসী পাতা, বিয়ের আগেই যে কি বলবো নাকি ওদেরকে।
জিনু বেবি, রাগ করছো কেন? দেখো না পরিবেশটা কত রোম্যান্টিক। ওদেরকে কাছাকাছি আনতে তুমি যে প্ল্যান করেছো সেই প্ল্যান মতনই তো আমরা আজকে এখানে এলাম। যখন ঘুরতে এসেইছি তো এনজয় করবো না?
তাদের কথার মাঝে ইউনমিন জেহোপ আয়ু চলে আসে।
ভাইয়া, ওই দিকের কি খবর?
আরে ভাই, চিন্তা করিস না, জিন্দি যে প্ল্যান করেছে তাতে মাছ জালে ধরা দেবেই, taekook এক হবেই। চলো চলো, বিচের ওই দিকটাতে একটু ঘুরে আসি।
জিন সকলের সাথে একটি প্ল্যান করে, কারণ সে বুঝে গেছিল জাংকুকের দ্বারা কিচ্ছু হবে না। সে প্ল্যান করে তেকে বাড়িতে একা রেখে সবাই যে কোনো একটা অজুহাত দেখিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে। এই প্ল্যানটা করার কারণ হচ্ছে জিন নিউজে দেখেছিল যে আজকের আবহাওয়া খুব খারাপ হবে, আর সে এটাও জানতো তে ঝড় বৃষ্টি মেঘ ডাকলে খুবই ভয় পায়। তারপরে কি কি হলো তোমরা তো জানোই।
ও গড, বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু আগে যদি ভাইয়া আমাকে জানাতে পারতো। তে বাড়িতে একা আছে, এত বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আহ!
জেকে যখন কিম মেনশনে এসে পৌঁছায় সে পুরোপুরি ভিজে গেছে। আরেম আগের থেকেই বলে দিয়েছিল বাড়ির মেন ডোরের এক্সট্রা কি কোথায় আছে।
যাক, চাবি পেয়ে গেছি। হ্যাঁ, তে তে কোথায় তুমি? আমি জাংকুক। তে।
কারেন্ট না থাকার কারণে সব দিক অন্ধকারে ছেয়ে গেছে। বিদ্যুতের ঝলকানিতে মাঝে মাঝে আলোকিত হয়ে উঠছে। ফোনের টর্চ জ্বেলে জেকে তের রুমের দিকে পা বাড়ায়।
তে, শুনতে পাচ্ছ? আমি জাংকুক। তে, তে পাখি,
তে জেকের গলা পেতে ছুটে দরজা খুলে তার বুকে ঝাঁপিয়ে পড়ে। আচমকা এমন ঘটায় জেকে হতবাক হয়ে গেছে।
তে জান আমার, শান্ত হও, আমি এসে গেছি তো। দেখো বাবু, বাবু একটু শান্ত হও, কিচ্ছু হয়নি।
তে ভয়ে প্যানিক করতে শুরু করেছে। জাংকুক তের মাথায় হাত বুলিয়ে তাকে শান্ত করতে থাকে। কিছুক্ষণ পর, সরি, আমি ইচ্ছা করে কিছু করিনি, আসলে ভয়ে। কিন্তু তুমি আমাদের বাড়িতে কি করছো? তুমি কিভাবে ঢুকলে আমার বাড়িতে?
যা বাবা, যার জন্য করি চুরি সেই বলে চোর। এই তুমি এত বেইমান কেন? হ্যাঁ, তোমার জন্য এই বৃষ্টির মধ্যে আমি তাড়াহুড়ো করে আসলাম, বাইক নিয়ে বেরিয়েছি বলে পুরোপুরি ভিজে গেছি, আর তুমি কি না কোথায় বলবে জামা কাপড়টা চেঞ্জ করে আসো, আমি তোমার জন্য এক কাপ গরম কফি আনছি। হ্যাঁ, সেই সবের তো বালাই নেই। বুঝি বুঝি, আজকাল তো আবার ভালো মানুষের দাম নেই।
জেকের এমন কর্মকাণ্ডে তে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। তবে সত্যি ছেলেটা পুরোপুরি ভিজে গেছে, সাদা শার্ট ভিজে গায়ের সাথে লেপ্টে আছে, যার জন্য জেকের জিম করা বডিতে সামনে দৃশ্যমান হয়ে উঠেছে। তে এক দৃষ্টিতে জেকের বডির দিকেই তাকিয়ে আছে, তার সাথে নিজের লোয়ার লিপস বাইট করছে। জেকে এই বিষয়টা বেশ এনজয় করছে।
এভাবে দেখার কি আছে, আমি তো পুরোটাই তোমার, দেখতে হলে ভালো করে দেখো।
এই বলে জেকে শার্টের বোতাম ওপেন করতে শুরু করে। এই, আপনি কি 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 করছেন? আমি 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 তোয়ালে আনছি। তে তোয়ালের সাথে সুগার একটি টি শার্ট আর প্যান্ট নিয়ে আসে। জেকে সে কাপড়গুলো নিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হতে চলে যায়। আজকেই সবার কাজ পড়তে হলো, আর ভাইয়াকেও বলিহারি, এই লেজ কাটা হনুমান, অ্যানাকন্ডা, জিরাফ, জেব্রা, একেই পাঠাতে হলো। জেকে ফ্রেশ হয়ে আসতেই টেকে অর্ডার দেয় কফি বানাতে। তে রাগে ফুসতে ফুসতে কফি বানাতে কিচেনে চলে যায়। ড্রয়িং রুমের টেবিলে বসে আছে জেকে। টেকে কফি বানাতে দেখছে। হঠাৎ তার কি হলো সে নিজেও জানে না। ধীর পায়ে তের পেছনে গিয়ে দাঁড়ায়, কানের কাছে মুখ নিয়ে বলে,
তে তোমাকে এই পোশাকে মারাত্মক লাগছে।
তে একটি ওভারসাইজ টি শার্ট আর হাফ প্যান্ট পরেছে। জেকের এমন নেশা ভরা কণ্ঠে কিছু বলা বা করার শক্তি হারিয়ে ফেলে। কথাগুলো বলতে বলতে জেকে তের নেকে ছোট্ট করে বাইট করে। তে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। জেকে এবার পেছন থেকে তেকে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডুবিয়ে দেয়।
কুকি কি করছো? ছাড়ো।
পাখি, I not control myself.
তে জেকের এমন স্পর্শে পাগল হয়ে উঠেছে।
Baby girl, your body so soft like a butter.
ধীরে ধীরে জেকের হাত তের টি শার্ট ভেদ করে তের শরীরের বিশেষ অংশে পৌঁছে যায় এবং সেখানেই বিচরণ করতে শুরু করে। তে আর নিজেকে ধরে রাখতে না পেরে পুরো ভার জেকের ওপর ছেড়ে দেয়। বেশ কিছুক্ষণ তের ওপর জেকের এমন অত্যাচার চলে।
তে এখন এটুকুই থাক, বাকিটা বিয়ের পর। যাও ফ্রেশ হয়ে নাও, আমি ডিনার তৈরি করছি।
তে বাধ্য মেয়ের মতো ফ্রেশ হতে চলে যায়। জেকে একটা মুচকি হাসি দিয়ে ডিনার রেডি করতে শুরু করে। তে ফ্রেশ হয়ে এসে দেখে ডিনার কমপ্লিট। তারা একসাথে ডিনার করে নেয়। ডিনার শেষ হতেই তে নিজের রুমেই চলে যাচ্ছিল, তখনই জেকে,
এই চলে যাচ্ছ মানে? আমি কোথায় থাকবো? তুমি যদি বলো তোমার সাথেই।
শখ কত, তার প্রয়োজন নেই, ওইদিকে গেস্ট রুম আছে, তুমি ওখানে চলে যাও।
যাচ্ছ কোথায়? তুমি কি জানো এই কয়েক ঘন্টার মধ্যে তুমি আমাকে আপনি থেকে তুমি বলতে শুরু করেছো?
তাতে কি হয়েছে? ও বুঝেছি, তোমার জিএফ বোধ হয় এসব পছন্দ করবে না, তাই তো?
তে এভাবে বলো না প্লিজ। আমি তো তোমার কাছে ক্ষমা চেয়েছি, বারবার ক্ষমা চেয়েছি, তুমি আমাকে ক্ষমা করতে পারছো না। হ্যাঁ বুঝেছি, তুমি আর আমাকে ভালোবাসো না। ঠিক আছে, আমি সকাল হতেই চলে যাব, আর কোনোদিনও তোমার সামনে আসবো না।
কথাগুলো বলেই জেকে সেখান থেকে চলে যায়। আমি কি কুকিকে বেশি আঘাত করে ফেললাম? তে ও নিজের রুমে চলে আসে। অনেকক্ষণ ধরে সে ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু তার ঘুম আসছে না। তোর বাবা, কিছুতেই ঘুম আসছে না। মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আমার প্রচন্ড ভয় করছে। আমি কি জাংকুককে ডাকবো? না বাবা থাক, কিন্তু আমি ঘুমাতে পারছি না, আমার প্রচন্ড ভয় করছে। না আমি যাই। জাংকুক না, কুকি, কুকি ঘুমিয়ে পড়েছো নাকি? কুকি।
কি হয়েছে? আমার রুমে কি চাই?
লেজ কাটা হনুমান, বাদর, শিম্পাঞ্জি, ডাইনোসর আমার উপরে আবার রাগ দেখাচ্ছে। দুটো বছর এই মানুষটার জন্য আমি কতটা কষ্ট পেয়েছি, সেই বেলায় হ্যাঁ, আসলে আমি একা থাকতে পারছি না, তুমি আমার সাথে আমার রুমে থাকবে প্লিজ?
এই তো আব আয়া না উটনি পাহাড় কে নিচে। হ্যাঁ, কেন, তুমি ভয় পাচ্ছ? সরি গো, তোমাকে যদি আমি সাহায্য করি আর আমার জেব যদি আমার ওপরে রাগ করে?
প্লিজ খুকি। তে ঠোঁটটা পাউট করে কথাগুলো বলে, যে কেউ সাথে সাথে গলে যায়। অবশ্য সে তের ওপরে রেগে ছিল না, সে জানতো এমনটাই হবে, শুধু অভিনয় করছিল।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো চলো, let's go baby.